এত আনন্দ দেখে আমার খুবই ভালো লাগছে। আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় কোনো গিফট পেলে বা উপহার পেলে পছন্দের তার আনন্দের সীমা থাকতো না। আসলে আবিয়ার ছিল জন্মদিন, তার ছোট ছোট কিছু আবদার ছিল আমাদের কাছে, সেগুলো আমরা আসলে জন্মদিনে পূরণ করার চেষ্টা করেছি। তো জন্মদিনের আগের দিন আমরা যেসব কেনাকাটাগুলো করেছিলাম ওর ছোট ছোট শখ পূরণ করার জন্য, সেগুলো আমি এই ভিডিওতে দেখিয়েছি। দেখেন এই ছোট ছোট শখগুলো ওর পূরণ করার ফলেও কত খুশি হয়েছে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট আবিয়ার এই বড় হয়ে যাচ্ছে, এখন সে ক্লাস নার্সারিতে পড়ে। তো তার জন্মদিন আগে এতদিন সে খুব একটা বুঝতো না, এবার সে বুঝতে পারছে। তো আগের থেকে তার কিছু আবদার ছিল যে সে কী নিবে। আগের দিন তার বাবা তাকে জিজ্ঞেস করছিল, মামুনি তুমি কী নিবা জন্মদিনে? ছোট মানুষ তো আসলে বলতেও পারে না কী নিবে। তো সে আর তার আপু প্রতিদিন যে টুলগুলো দেখালাম, ওরা বাসায় একটা টুল ছিল রাইফা স্কুল থেকে পেয়েছিল, সেই টুলটা নিয়ে মারামারি করে। তো প্রথমে আমি বললাম যে তাহলে তুমি মাকে একটা টুল কিনে দিই, সে খুব খুশি। তারপরে তাকে জল রং কিনে দিতে হবে, তাকে পেন্সিল কিনে দিতে হবে, তাকে একটা পেন্সিল বক্স কিনে দিতে হবে, তারপরে রাবার কাটার এগুলো সব কিনে দিতে হবে। ছোট ছোট চাওয়া, বেলুন কিনে দিতে হবে। আসলে বড় কোনো কিছু ছোট মানুষ তো বুঝতে পারে না, সেজন্য না হলে বাবার কাছে নিশ্চয়ই বড় কিছুই আবদার করতো। একদম ছোট ছোট শখের কথা যখন বললো, তারপরে তার বাবা তাড়াতাড়ি অফিস থেকে বাসায় এসে সন্ধ্যাবেলা আবিয়াকে নিয়ে মার্কেটে চলে গেল। মার্কেটে গিয়ে তার ছোট ছোট যে আবদারগুলো ছিল সেগুলো পূরণ করার জন্য চলে আসছি। এই যে আমরা প্রথমে আমরা যে চলে আসলাম আবিয়ার টুল কেনার জন্য, সে পড়ার টুল নিবে। তো এই যে দেখেন লাল রঙের টুল, তো আমি আবার একটু কিনতে দ্বিধাবোধ করছিলাম, কারণ সমস্ত টুল ভরায় সরেয়া সরেয়া ক খ এক দুই লেখা ছিল। কারণ আবিয়া তো সবসময় এগুলো পরে, আমি বারবার বলছিলাম তুমি যে এগুলো নিবা, নেওয়ার পরে তো তুমি দেখে দেখে লিখে ফেলবা। তো এগুলো ছাড়া তেমন কোনো টুল ছিলই না। আসলে এই টুলগুলো পড়ানোর পরে একটা ভালো সুবিধা হয়, বিছানার উপর বসায় বসায় আমি ওদের পড়াই, তো সুবিধা হয়। ছোট মানুষ তো টেবিলে বসে পড়তে পারে না, ওদের দুই বোনকে আমি বিছানায় বসিয়ে তারপরে পড়াই। তো যাই হোক, এটা কিনে দেওয়া হলো। কিন্তু এদিক দিয়ে দেখেন রাইফা কিন্তু বেশ একটা মন খারাপ করে আছে। রাইফার একটা টুল আছে বলে সেজন্য আমি বললাম যে রাইফা তোমার টুল নেওয়া দরকার নাই, তুমি অন্য কিছু নাও, তোমাকে পরে কিনে দেওয়া হবে। কিন্তু দেখেন এই যে সে খুব মনটা খারাপ করে দাঁড়ায় আছে, তাকে কিনে দেওয়া হয়নি। যদিও পরবর্তীতে তাকে আমি আর একটা টুল কিনে দিয়েছি, সে খুবই বাসায় বিরক্ত করছিল। তো আমাদের কেনাকাটা আমরা শেষ করলাম। শেষ করে আমরা চলে আসছি হচ্ছে আগোরাতে। আগোরাতে আসার মূল কারণ হচ্ছে আবিয়া তার জন্মদিনে তার বন্ধুদেরকে স্কুলে চকলেট খাওয়াবে। সে মাঝে মাঝে বন্ধুদের জন্মদিনে চকলেট খেয়ে আসে, সেজন্য তার একটা বড় আবদার ছিল জন্মদিনে তার বন্ধুদেরকে চকলেট খাওয়ানো হবে। তো আমরা আগোরায় এসে বিভিন্ন চকলেট দেখছিলাম, কিন্তু আসলে ক্লাসে অনেকগুলো বাচ্চা, তো এই চকলেটগুলো কিনে ওইভাবে আসলে <clears throat> আমাদের মন মতো হচ্ছিল না। আবার সব রকম চকলেটও পছন্দ হচ্ছিল না। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা কেনা যায় কি কেনা না যায়। তো এই যে আমি বিভিন্ন জায়গায় এই যে অন্য অন্য প্রোডাক্টগুলো একটু দেখছিলাম, যেহেতু এই আগোরাতে ঢুকলে আসলে একটার পর একটা কিনতেই ইচ্ছে করে। তো ওদের খুশি, ওরা অনেক খুশি হয়। আবিয়া রাইফা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছিল আর দেখছিল কি কিনবে কি কিনবে না। তো বিভিন্ন চকলেট টকলেট ঘোরাঘুরি করে দেখো ওইভাবে আসলে আমাদের আসলে মন মতো হইলো না, চকলেট না কিনে আমরা চলে আসলাম। তারপরে আমরা একটা দোকান থেকে, ওই যে স্কুলের কাছে একটা দোকান থেকে আমরা এক প্যাকেট ট্রিট চকলেট কিনে নিয়ে আসলাম। আসলে ওটাই ওরা বেশি পছন্দ করতো।
একটা ডার্ক চকলেট ওইটা। এই যে দেখেন কি সুন্দর রং কিনে নিয়েছে, জল রং। এই জল রংটা আসলে আমি কিনে দিতে চাই না, কারণ হচ্ছে এটাতে ওরা ঘর অনেক নষ্ট করে। তারপরেও এই জল রংটা কিনে দেওয়া হয়েছে। এই জল রং আসলে ওরা খুলতেই পারছে না এমন। তো যাই হোক, এই যে চকলেটটাও কিনে দেওয়া হয়েছে। চকলেটটা নিয়ে পরের দিন সকালে আমি স্কুলে গিয়ে বন্ধুদের খাওয়াইছে এবং খুবই খুশি হয়েছে। মিস আমাকে বললো খুবই আনন্দিত। আজ এ পর্যন্ত ভালো থাকবেন।